আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি প্রথম লাইভে জয়েন হয়েছি আর কি, আর আমার পেজটা নতুন। তো সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং আপনাদের দোয়ায় আমি জানি ভালো একটা আর্নিং পাই আর কি। আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি জানি আমার নিয়তটা পূরণ করতে পারি আর কি। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো আমি একটা এখন সূরা বলবো, যদি সূরাটা পছন্দ হয় তাহলে একটা লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আসসালামু আলাইকুম। আমার সূরাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং ফলো করে দিয়ে যাবেন। আর রাতে শোয়ার সময় এই সূরা ফাতিহা সাতবার, সূরা ইখলাস সাতবার, কালেমা শাহাদাত সাতবার, আস্তাকফিরুল্লাহ সাতবার, আর আপনার কালেমা তাওহীদ সাতবার পড়ে শুবেন। ইনশাল্লাহ আপনার সারাটা রাত ইবাদতের মধ্যে যাবে এবং আপনি কোনো শয়তান মানে চাপ দেবে না আর কি, কোনো খারাপ কাজের জন্যই করবে না। তো আপনারা সবাই পাঁচ ওয়াক্ত বান্দা নামাজ পড়বেন, আর কেউ নামাজ ছাড়বেন না। নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ ছাড়লেই ধরেন যে আপনাদের জাহান্নাম নিশ্চিত। আর আপনারা কোনো সময় কারুকে আঘাত দেবেন না আর কি, কারুকে আপনারা কোনো সময় দুষ্ট চোখে দেখবেন না। সবাইকে নিজের ভাইয়ের মতো, নিজের বাপ মায়ের মতো দেখবেন। আর বড়দের দেখলে সম্মান করবেন এবং সালাম দিবেন। আর বড়রা হয়তো আপনার, আপনি হয়তো ছোট, আর আর মুরব্বীরা আছে, তাদেরকে সম্মান করবেন, তারা আপনাদেরকে ভালোবাসবে, আগলায় রাখবে, দোয়া করবে। মুরব্বীদের দোয়ায় অনেক কিছু হয়। আর আপনারা ইনশাল্লাহ সকলেই কোরআন শরীফ হাতে নিছেন তো আর কি, সবাই কোরআন শরীফ পড়বেন প্রতি সকালে এবং এক ওয়াক্ত নামাজ কামাই দিবেন না। আর সামনে তো রোজা, রোজা আসলে সবাই তিরিশটা রোজা রাখার নিয়াত করবেন ইনশাল্লাহ। আমি তিরিশটা রোজাই রাখবো আর কি, এবার নিয়াত করছি। আর আপনার আল্লাহর কাছে বেশি বেশি ইবাদত করবেন এবং বেশি বেশি দোয়া করবেন, যাতে আপনারা সকলেই ভালো থাকুন এবং আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কি হইবে কও, আর শরীরটা সুখের মধ্যে ছিল, ওই অপারেশনের পরের দিন আর তাহলে ও ভর্তি হয়েছে এই মাসে থেকে।